আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন Surjo Vlogs-এর নতুন নতুন সিরিজগুলো, যেগুলো অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছে ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই সেই Makkah নগরী। আমাদের প্রাণপ্রিয় জায়গা হলো সেই Makkah নগরী আর মদিনা নগরী, ঠিক আছে। আমাদের সবারই জীবনে একবার হজ করা ফরজ, যাদের অর্থ আছে। যাদের অর্থ নাই তাদের জন্য সাত গুণ মাফ করা আছে। ঘুরে চলে আসলাম মক্কায় আবারও। আমরা এখানে থাকবো দুদিন, তারপর আবার এরপরে চলে যাবো আপনার মদিনার উদ্দেশ্যে রওনা দেবেন ইনশাল্লাহ। সেখানেও কী কোথায় কোথায় যাবো না যাবো সেগুলো আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। কারণ যতই দেখি Makkah নগরী দেখা যেমন আর শেষ হয় না, সময় কেটে যাচ্ছে ঠিকই, বাট দেখা শেষ হচ্ছে না। এটা এমন এক জায়গা, যারা আসবেন তারা আসলেই বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আমি যে কথাগুলো বলতেছি যে সত্য না মিথ্যে। এখানে যখন আসবেন তখনই টের পাবেন যে সময়টা কীভাবে দ্রুত চলে যাচ্ছে, তারপর দেখা যেমন শেষ হচ্ছে না। যতই দেখছেন ততই ভালো লাগতেছে, এমনই মনে হবে। তো দেখার জায়গা আছে চতুর্দিক দিয়ে, যদি আপনি Makkah শরীফ চতুর্দিকে বাইরে সেটা যদি ঘুরেন তো অনেক কিছুই দেখার জায়গা আছে। আর কি পরিমাণ মানুষ বোঝেন না, এখন তো উমরা হজ করেছেন, বড় হজ হলে তো মানে এখানে হাঁটায় যাওয়া যায় না। এই যে ফাঁকা জায়গাগুলি আছে, এই জায়গাগুলো থাকবো না ওই সময়টা, মানে হাঁটাই যাবে না, এই অবস্থা থাকে। তারপরে এখন তো ফাঁকা, একটু পরে নামাজের সময় হয়ে গেলে আবার দেখবেন যে জায়গা ভরে গেছে। নামাজ পড়ার সময় দেখা গেলো যে এই জায়গাতে পাবলিক নামাজ পড়ে, কারণ যখন ভিতরে জায়গা না থাকে গেট বন্ধ করে দেয়। যেমন একবার আমার সাথে হয়েছিল, আমরা যে গেট দিয়ে সবসময় ঢুকি কিং ফাহাদ গেট দেয়, সেই গেটটা বন্ধ করে দিয়েছিল। মানে ওরা সিস্টেম হলো কি, আপনার যে দিকে পাবলিক আগে ঢুকলো, যদি ওখানে ফিল আপ হয়ে গেলে ওই জায়গাটা বন্ধ করে দেবো, আর একটা গেট খুলে দিব, ওই দিক মানে মাস্ট ওই দিক দিয়ে যেতে হবে, ওইটা আর কোনো ওয়ে নাই। ঠিক এভাবে পুরোটা ভরে তারপর হইলো বাইরে আর কি। তো এমন ঘটনাগুলো আমি ঘুরতে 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 কোথায় মানে শুধু ঘোরার মধ্যেই আছে, একেবারে ছাদের উপর চলে গেছি, মানে পাঁচতলার উপরে চলে গেছি আর কি। ওখানেও নামাজের স্থান আছে, নামাজ পড়ে মানুষ। সেই জায়গাটা আমি আপনাদেরকে শেয়ার করব। একটা নতুন অভিজ্ঞতা হলো আর কি উপরে যাওয়ার পর আর কি। তো এমনভাবে হয় আর কি, প্রত্যেকটি যখন আমরা এক গেট দিয়ে গেছি, আজকে মনে করেন এই গেট দিয়ে ঘুরলাম, দেখা গেলো বাইরে সময় আবার অন্য গেট দিয়ে বাইরে দিতেছে। তো একটা সমস্যা হয়ে যায় সব মানে যারা হজ যাত্রী আছে তাদের সবার জন্যই আর কি। আর আর যারা মোটামুটি আরবি জানে তারা সমস্যা নেই, যা কারো জিজ্ঞেস করলে বলে দেয় এইভাবে এদিক দিয়ে না এদিক দিয়ে যাও। আমি মোটামুটি কিছু আরবি জানি, তার সমস্যা হয় নাই। তারপরও ঘুরতে হয়েছে আর কি। তার ঘোরা তো একটা নতুন একটা অভিজ্ঞতা হয়েছে, কোথাও কি আছে, কারণ আমরা তো সোজা হুলতে বেরিয়ে যেদিক দিয়ে রাস্তা সেদিক দিয়ে চলে যাই, ঘোরাফেরা হয় না, বাইরে দিয়ে ঘোরাবার হয় আর যতটুকু তোয়াফ করি ওই সময়টাকে আর কি।
তো যখন একটা গেট বন্ধ করে দেয় তখন আরেকটা গেটে ঢুকতে গেলে দেখা যায় অনেক জায়গায় ঘুরতে হয়, আর সেখানে কী পরিমাণ মানুষ থাকে এবং কী অবস্থায় থাকে এগুলো দেখলে ভালো লাগে। অ্যাকচুয়ালি ভালো লাগার জায়গায়, কারণ এখানে গেলে সবার মনই অন্যরকম হয়ে যায়, অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তখন মনে হয় না যে আপনি কে, কার ছেলে, কার কার পোলা, এমন মনে হয় না। তখন সবাই মনে হয় যে আল্লাহর প্রেমিক, সবাই আল্লাহকে ভালোবাসে, আল্লাহর জন্য ছুটছে, মানে এমন মনে হয় আর কি। কেউ কারো দিকে তাকাচ্ছে না, কেউ কারো ধাক্কা লাগলো, কেউ কারো কিছু বলতেছে না, মানে যার যেমনি যাবার লাগছে জায়গা মতো আর কি। এখানে দেখেন মানে টোয়েন্টি ফোর আওয়ারই চলে, কারণ আপনি দেখলে তো অবাক হয়ে যাবেন যে কি মানে কি মানে কি বলবো, এমন এক জায়গা Makkah নগরী, দেখে শেষ করতে পারবেন না, সময় ঠিকই ফুরিয়ে যাবে, মাগার দেখা শেষ হবে না। দেখা যেমন শেষই নাই, এই আবার দেখি নাই, এই জায়গাটা আবার দেখবো, আবার যাবো, ঠিক এমন মনে হবে। অ্যাকচুয়ালি আপনারা যারা দেখেন তারপরে যেন কেমন মনে হয়, আমি আবার যাব, মানে মনে একটা যে টান আছে সেই টানটা যায় আর কি। যদি আমরা এগুলি সাধারণত টিকটকে দেখি, ইনস্টাগ্রামে দেখি, এগুলো দেখাই সাত সেকেন্ড, আট সেকেন্ড, দশ সেকেন্ড এরকমভাবে দেখায়, কিন্তু এইভাবে তো দেখতে পারেন না আপনারা। সবাই দেখবেন, দেখলেও সব আছে। আর যদি সম্ভব হয় এগুলি শেয়ার করে দিবেন, আপনাদের উপকার হবে এবং আপনাদের যারা তারা দেখবে তাদের।